Hello dear friend, how are you? Photoshop tutorial by Munto sir ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে could not place because the scratch disk are full, অর্থাৎ এই পপ আপটা যদি শো আপ করে সেক্ষেত্রে কীভাবে সমাধান করবেন। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, সরাসরি আমরা photoshop ওপেন করে নিলাম। আমি আপনাদেরকে এখন photoshop সিসি উনিশ ভার্সন দিয়ে দেখাচ্ছি। আপনারা যে কোনো photoshop-এ আমার এই পদ্ধতিতে সলভ করতে পারবেন। বন্ধুরা, photoshop ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করলো। এখন দেখতে পাচ্ছেন এই যে ফাইল অপশন, এরপরই দেখতে পাচ্ছেন এডিট অপশন, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেন্স, এখানে ক্লিক করার পর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন পারফরমেন্স ট্যাব, এরপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম উইন্ডোজ শো আপ করবে। বন্ধুরা, এই কাজটি করার পূর্বে আপনারা অবশ্যই আপনার ড্রাইভে অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করবেন। আপনার কম্পিউটারে যদি অপ্রয়োজনীয় কোনো ফাইল থাকে সেটা ফোল্ডারে হোক অথবা ড্রাইভে হোক অথবা যে কোনো জায়গায় থাকুক না কেন সবগুলি ডিলিট করে দিবেন। বন্ধুরা, এই রিলেটেড আমি অলরেডি আমার চ্যানেলে দুইটা ভিডিও পাবলিশ করেছি। কেউ কেউ আমার সেই মেথড অনুসারে, অর্থাৎ আমি যে দুইটা পদ্ধতি দেখাচ্ছি সেই পদ্ধতি অনেকেই সমাধান করতে পেরেছে এবং অনেকেই সমাধান করতে পারে নাই। আর ভিডিওগুলো কমেন্টসে আপনারা দেখতে পারবেন। তো তাদের রিকোয়েস্টের ভিত্তিতে আজকের এই ভিডিওটা আবার আমি আপনাদের জন্য তৈরি করলাম। আজকের এই পদ্ধতিটি হলো লেটেস্ট আপডেট অনুসারে সর্বশেষ মেথড। এই মেথডে অবশ্যই অবশ্যই কাজ হবে। তো এই উইন্ডোজটা যখন শপ করবে, এই যেখানে দেখেন মেনুয়ার দেওয়া আছে, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন পারফরমেন্স, এরপরে আমরা এখানে কিছু কাজ করব। তার আগে দেখতে পাচ্ছেন এই যে ডিসক্রিপশন, এখানে কিন্তু ফাঁকা। খুব ভালো করে আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এই ডিসক্রিপশনের ঘর কিন্তু ফাঁকা আছে। যদি আমি এখানে প্রেস করি সেক্ষেত্রে এখন দেখেন ডিসক্রিপশনে অনেকগুলো লেখা শপ করেছে। অর্থাৎ এই যে এই বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে কি কি কাজ করতে হবে তার ডিসক্রিপশন কিন্তু এই নিচে এখন লেখা হয়েছে। আবার যদি এখানে নিয়ে যায় তাহলে লেখাটা আবার শো আপ করলো। আবার যদি বাম নিয়ে আসি তাহলে আবার এই দেখেন ডিসক্রিপশন নতুন করে দেখা যাচ্ছে। এটা যদি আমি বাইরে নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন ফাঁকা। উপরের পাটে নিয়ে গেলে আবার এই দেখা যাচ্ছে, ডান পাশে যদি নিয়ে যাই আবার দেখা যাচ্ছে। অর্থাৎ এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, ইংলিশে আপনি পড়ে যদি অনুবাদ করেন সেক্ষেত্রে অনেকটি বুঝতে পারবেন। তো যা হোক, আপনাদের দেখার প্রয়োজনে আমি সরাসরি আপনাদেরকে কাজ করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাভেলেবল র্যাম বত্রিশশো চৌষট্টি এমবি, অর্থাৎ আপনার র্যাম কত, আপনার র্যামে কি পরিমাণ জায়গা আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু photoshop রান করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন উনিশশো আটান্ন এমবি ষাট পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্ট আমি photoshop কে জায়গা দখল করার জন্য স্থান দিয়েছি, কিন্তু photoshop এর পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকলে এই পপ আপটা আমাদের সামনে শো আপ করবে। তাই আমি এখন এটা সত্তর পার্সেন্ট করব। আপনি চাইলে ম্যানুয়ালি এই যে এখানে এভাবে ব্লক করার পর লিখে দিতে পারেন, অথবা এই যে আইকন দেখতে পাচ্ছেন ডান পাশে প্লাস আর বাম পাশে মাইনাস, আমি এরপর যদি চাপ দিই ডান দিকে যদি টেনে নিয়ে আসি সেক্ষেত্রে ষাট পার্সেন্টের বৃদ্ধি পাবে। তো আমি এটা সত্তর করে দেবো। এই যে আমি টেনে নিয়ে আসতেছি, এখন দেখেন এই যে পার্সেন্ট চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, আমি সত্তরে রেখে দিলাম।
সত্তর পার্সেন্ট এখানে শো আপ করলো, এখানে কিন্তু সত্তর পার্সেন্টের যে এমবি তা এখানে শো আপ করলো। এখন এরপরে দেখতে পাচ্ছেন এই যে ডান পার্সেন্ট হিস্টোরি স্ট্যাটাস, এই জায়গা আসার পরে এই যে বিশ আছে এখানে কমে দিতে হবে। এই যে আমি বিশের কাছে পনেরো দিয়ে দিলাম। আর এই যে ক্রাশ লেভেল, এই ক্রাশ লেভেলে ফোরের জায়গায় সিক্স দিবেন। ওকে, এই যে এক হাজার চব্বিশ রেজুলেশন, এটা আপনি যদি কম বেশি না করলে সমস্যা নেই, এটা এইভাবে আমি রাখলাম। তাহলে এখানে বিশের কাছে পনেরো আর এখানে চারের কাছে ছয় দিয়ে দিলাম, আর এই জায়গায় ষাট পার্সেন্টের কাছে সত্তর পার্সেন্ট করে দিলাম। এখন এইখানে আসার পরে এই যে এক দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ডিফল্ট সি ড্রাইভ, অর্থাৎ সি ড্রাইভে আমার দেওয়া, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ জায়গা যে ড্রাইভে আছে সেই ড্রাইভে আমি সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন সি ড্রাইভে আছে তেরো জিবি, আর ই ড্রাইভে আছে একশো ছয়ত্রিশ জিবি এবং এফ ড্রাইভে আছে দুইশো চোদ্দো জিবি। তো যে ড্রাইভে বেশি আছে সেই ড্রাইভে আমি সিলেক্ট করব। যদি আপনাদের ক্ষেত্রে যে এই ড্রাইভগুলোর জায়গা আছে, এখানে আছে দশ, এখানে আছে বিশ, এখানে আছে তিরিশ, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি তিনটা ড্রাইভই সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমার এখানে অনেক জায়গা আছে দুইশো চোদ্দো জিবি, আমি এটা সিলেক্ট করবো। তো এর উপর আমি মার্ক করে দেবো এই বক্সের উপর। তো এটাকে মার্ক করলাম, করার পরে এই যে এটা টিক আনটিক করে দিতে হবে। ওকে, এখন এখানে কাজ আমার শেষ। আমি যদি ওকে অপশনে প্রেস করি সেক্ষেত্রে আমাদের photoshop সরাসরি রান হয়ে যাবে, আমাদের আর কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, এখন যদি ওকে অপশনে প্রেস করি সেক্ষেত্রে আমাদের সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি ওকে অপশনে প্রেস করলাম। প্রেস করার পরে এখন যদি আমি এই যে ফাইলে এসে নিউ অপশনে প্রেস করি, প্রেস করার পর আমি একটা সাইজ নিয়ে নিলাম। এখন যদি ওকে অপশনে প্রেস করি সেক্ষেত্রে লোডিং হয়ে সরাসরি আমাদের সামনে আমাদের হোয়াইট বোর্ডটা চলে আসলো। ওকে, এখন যদি আমি কোনো ফাইল এখানে ড্রাগ করতে চাই সেক্ষেত্রে ফাইল এরপরে ওপেন অপশনে প্রেস করুন। করার পরে আমি এখান থেকে একটা ছবি নিব। তো এই ছবি নিব, এরপর ব্লক করলাম, করার পর ওপেন অপশনে প্রেস করার সাথে সাথে ছবিটা এখানে চলে আসলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।